নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এবার narendra modi র টার্গেট হচ্ছে পশ্চিমবঙ্গ। আসলে 2026-এ বিধানসভা নির্বাচন আসছে, তার আগে narendra modi জানিয়েছেন একজন সাংবাদিককে যে এবারের টার্গেট হচ্ছে বাংলা। আর এটা নিয়ে হচ্ছে সবাই চিন্তায় পড়ে গেছে, বাংলায় আদৌ কি bjp ক্ষমতা আসতে পারবে? কারণ বাংলায় তো 2021 সালেও মমতা বন্দ্যোপাধ্যায় bjp-র জয় রথকে আটকে দিয়েছিল। bjp নাকি এখানে কিছুই করতে পারেনি, এটা সবাই বলেন। আর তার মধ্যে রয়েছে বঙ্গ bjp-র এই যে ভাঙাচোরা অবস্থা, এবং সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে সেটিং তত্ত্ব। এই সব কিছুকে কাটিয়ে বঙ্গ bjp-র বা bjp-র এই রাজ্য জয় সম্ভব কি? মানে সম্ভব কি মোদিজির এই টার্গেট পূরণ করা? চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন 2021 সালেও narendra modi কিন্তু বলেছিলেন আপকি বার 200 পার, মানে এই রাজ্যে 200টা সিট পাওয়ার জায়গায় bjp আছে বলে ঝাঁপিয়েছিল bjp। যদিও আপকি বার 400 পার এই যে ডায়লগগুলো থাকে, এগুলো হচ্ছে এনথ্রু দেওয়ার জন্য, অর্থাৎ তোমরা টার্গেটটাকে বড় করো তাহলে অনেকখানি দখল করা যায়, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার। হয় এবার নয় নেভার বলে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার লাফিয়েছেন। আজকে যারা বলছেন যে bjp ব্যর্থ, তারা অনেকেই হয়তো ভুলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথম লড়াইগুলোতে হেরে গেছিলেন। 2021-এর লড়াইয়ের পরে 2026 আসছে, তার মধ্যে narendra modi হঠাৎ করে কেনই ভাবছেন যে বাংলা জয় হয়ে যাবে? আসলে সাংবাদিকের প্রশ্নের উত্তরে narendra modi কি এমনি বলে দিয়েছেন নাকি অনেক কিছু ভেবে বলেছেন? কারণ তিনি যেগুলো বলেন সেগুলো ভেবে বলেন। আবারও সে প্রশ্ন আসে, 2021-এও তো বলেছিলেন, কিন্তু তফাৎ হয়ে গেছে। আমি আপনাদের একদম যুক্তি দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, Rudra Barta কোনো মন গড়া গল্প থাকে না, আমি যুক্তি দিয়ে বলছি। 2021-এর পরিস্থিতি আর আজকের পরিস্থিতি দেখুন। আগে আমি বলছি রাজনৈতিক পরিস্থিতি, তারপর বলবো বঙ্গ bjp-র পরিস্থিতি, শেষে বলবো হওয়া সম্ভব কিনা। 2021-এর নির্বাচন যদি দেখেন আর আজকে যদি নির্বাচন দেখেন, মানে এই যে 2026 আসছে, এর মধ্যে bjp-র মানে জাতীয় স্তরে bjp-র কতটা জায়গা তৈরি করেছে। 2021 যখন নির্বাচন ছিল তখন কিন্তু মহারাষ্ট্রে একনাথ শিন্ডের গ্রুপকে নিয়ে, শিবসেনাকে নিয়ে একটা জায়গা ছিল, কিন্তু সেভাবে দখল হয়নি, মহারাষ্ট্র দখল হয়নি। না দখল হয়েছিল ছত্তিশগড়, না দখল হয়েছিল রাজস্থান, না ছিল দিল্লি, কিন্তু তারপর আবার উড়িষ্যাও ছিল না। কিন্তু তারপর ধীরে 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 2026 আসার আগে 2025-এর মধ্যে কিন্তু উড়িষ্যা, ছত্তিশগড়, মহারাষ্ট্র, দিল্লি, একের পরে রাজস্থান, একের পর এক রাজ্য কিন্তু bjp দখল করে নিয়েছে। আর যেখানে দখল করেনি সেখানেও কিন্তু একদম কাঁটায় কাঁটায় টক্কর দিয়েছে, অর্থাৎ bjp কিন্তু কোথাও ছেড়ে যায়নি। দক্ষিণেও কিন্তু bjp নিজের জায়গা বাড়িয়ে ফেলেছে। সেই 21-এর পরে 2025, এবং এরপরে 2026, যদিও অনেকেই বলবেন 2024 লোকসভা ইলেকশনে কিন্তু bjp এখানে সেভাবে আশানুরূপ ফল করতে পারেনি, বাস্তব কথা। কারণ অনেকগুলো আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই যে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার একটা অন্যতম কারণ ছিল। যাই হোক, সেই 2021 এবং 2025 তখন পারেনি, তার পেছনে অনেকগুলো কারণ ছিল, যে কারণগুলো নিয়ে আমি আপনাদের বলবো। 2021 থেকে 25 bjp কিন্তু ক্ষমতা অনেক বাড়িয়ে ফেলেছে। বিভিন্ন রাজ্য জয় করতে করতে এসে bjp র এখন টার্গেট কিন্তু একদম ফিক্সড বাংলা। উড়িষ্যা নিয়ে অনেকেই ভেবেছিল উড়িষ্যা দখল করা খুব টাফ, কিন্তু দখল হয়ে গেছে। রাজস্থান টাফ ছিল, দখল হয়ে গেছে। হরিয়ানা রাখতে পারবে না বলেছিল, দখল হয়ে গেছে। দিল্লি তো হবেই না ধরেছিল, কেজরিওয়াল বলেই দিয়েছিল মোদিজিকে এই জন্ম না এর পরের জন্ম নিতে হবে এই দিল্লি দখল করার জন্য। দেখা গেল এই জন্মেই হয়ে গেল এবং 2025-এ সব সাফা। এখন দিল্লির মুখ্যমন্ত্রী হয়ে গেছেন bjp র। এই যখন আমরা পরিস্থিতি দেখছি, তখন 2025-এ পরে 2026-এ এই বাংলা দখল করা কি সম্ভব? এই প্রশ্নটা আপনার মনের মধ্যে আসবেই। কারণ এই রাজ্যে bjp কে আমরা কি সেভাবে দেখতে পাচ্ছি? বঙ্গ bjp নিয়ে অনেক প্রবলেম রয়েছে, এটা বাস্তব কথা। এ বলে এ পন্থী, ও বলে ও পন্থী। কদিন আগে জগন্নাথ চ্যাটার্জি পোস্ট করে দিয়ে দিব্যেন্দু অধিকারীকে ছোট করার জন্য পোস্ট করে দিলেন, ভারতী ঘোষকে ছোট করার জন্য পোস্ট করে ডিলিট করলেন নিজের অপমানের ভয়। সোশ্যাল মিডিয়ায় জগন্নাথ চ্যাটার্জির নাম জগা হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে অমিতাভ চক্রবর্তীর নাম মাদাই হয়ে গেছে। জগাই মাধাই এসব হয়ে গেছে। এখন এমন একটা পর্যায়ে চলছে, অর্থাৎ একটা ভুল সব শেষ। অমিতাভ চক্রবর্তীর সাংগঠনিক অবস্থান এবং যা যা করেছেন তারই প্রশ্ন আছে। মন্ডল নির্বাচন যে কি হয়েছে সেটা আমরা সবাই জানি। এবার জেলায় কি হবে সভাপতি, এগুলো নিয়ে একটা বিরাট বিতর্ক রয়েছে। কিন্তু তার মধ্যেও bjp কিন্তু 2026-এর লোকসভা এই রাজ্য জিততে চায়, অর্থাৎ কেন্দ্র bjp. এবার কেন্দ্র bjp র চাপের চোটে বঙ্গ bjp র সব নেতাদের কিন্তু হাঁসফাঁস করার অবস্থা হবে। কেন্দ্র bjp যা ডিসিশন নেবে সেই ডিসিশন মানতে বাধ্য বঙ্গ bjp. আর এই বঙ্গ bjp তে যে গন্ডগোলগুলো চলছে এগুলো নিয়ে কিন্তু কেন্দ্র bjp অনেক জায়গা থেকে রিপোর্ট পেয়েছে, অনেক জায়গা থেকে। তার মধ্যে হয়তো কাঠবিড়ালির মতো Rudra Barta, রুদ্রপ্রসাদ ব্যানার্জিও থাকতে পারে। মানে প্রত্যেকেই চেষ্টা করেছে এই রিপোর্টগুলো দেওয়া যে ভুলগুলো কোথায় হয়েছে। এবং সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় bjp যদি চায় রাজ্য জয় করতে, তাহলে বঙ্গ bjp র যেখানে যেখানে গলদ আছে সেগুলোকে তারা ধরবেই এবং শুভেন্দু অধিকারীকে কিন্তু সামনে করবেই। কারণ এই রাজ্যে শুভেন্দু অধিকারী একটা মুখ, তাই শুভেন্দু অধিকারীকে সামনে করে কিন্তু bjp এগোবে। আর সেক্ষেত্রে দাঁড়িয়ে বঙ্গ bjp এই যে আভ্যন্তরীণ গন্ডগোল রয়েছে না, এটা দেখবে না, থাকবে না, এগুলো মিটে যাবে এবং মিটে গিয়ে bjp কিন্তু লড়াইয়ের জায়গায় যাবে। এবার পুরনো নতুন bjp, এই যে একটা কথা চলছে, এগুলোকে এক করা হবে কি? আমার মনে হয় 2026-এ লড়াই করার জন্য কেন্দ্র bjp র চাপে সব এক জায়গায় হবে। মানে মোদিজির ইচ্ছা যে আমার বাংলাটা চাই, এই ইচ্ছার কাছে কিন্তু এই রাজ্যের bjp র সমস্ত নেতাদের ধীরে ধীরে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ কথাটা বলছি, যদিও কথাটা হচ্ছে দলের আনুগত্য স্বীকার করতে হবে এবং করে সবাইকে একসাথে লড়তে হবে।
এবার আরেকটা জায়গা আমি যেটা বলছি সেটা ভালো করে শুনবেন। এটা হচ্ছে বঙ্গ bjp বললাম, আর বললাম মোদিজির টার্গেট। এবার হচ্ছে bjp কে আটকে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে একটা কথাবার্তা চলে না, এই কথাবার্তাটা সম্পূর্ণ ভুল। কারণ কোন জায়গা থেকে bjp কোন জায়গায় এসছে সেটা দেখতে হবে। আটকানো মনে তাকেই তো বলে যে একটাও সিট পেল না। bjp তো বলবেই আমি এত সিট পাবো, 200 পাবো, 400 পাবো, এ তো বলবেই। সেখানে bjp কে আটকাতে কি করলো স্ট্র্যাটেজি? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো সব সাফ করে ভেবেছিলেন যে সব কটা সিট পেয়ে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হেরে যাবেন তিনি জানতেন না, তাই না? তাই টার্গেট সবার থাকে সবটা দখল করব। এমনকি যিনি নির্দল দাঁড়ান তিনিও ভাবেন যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দাঁড়ানো কোনো নির্দল কল্পনা করে নিজের মতো করে হিসাব করে নেয় যে আমি জিতছি, কারণ এতে এতে লড়াই হবে, মধ্যখানে ভোটটা আমি পাবো, সবার আশা থাকে আমি জিতবো, আর সবাই সেইভাবে প্ল্যান করে। bjp একটা জাতীয় দল, সেখান থেকে তাদের প্ল্যান পরিকল্পনা আলাদা হবে। এই রাজ্যকে জয় করার জন্য bjp র সামনে যে সমস্ত অস্ত্র আছে সেই অস্ত্রগুলোকে bjp কিন্তু ইউজ করবে। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসবে, ইউজ করবে কি কি? ইউজ করবে তাদের সাংগঠনিক ক্ষমতা, ইউজ করবে তাদের যে প্রতিশ্রুতি দেওয়া, সেই প্রতিশ্রুতি দেওয়া। 2021-এ আমরা দেখেছি কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার স্কিমটা নিয়ে এসেছেন, আর 2024-এ ইলেকশনের সময় আমরা দেখেছি কিভাবে লক্ষ্মীর ভান্ডারকে সামনে করা হয়েছিল। দেওয়ালে দেওয়ালে পোস্টার ছিল লক্ষ্মীর ভান্ডার আপনি পাচ্ছেন তো। আর বাড়িতে বাড়িতে গিয়ে এই সমস্ত তৃণমূলের লোকেরা যারা হারমাত সিপিএম এর ছিল, পরে উন্মাদ হয়ে গেছে তৃণমূলে গিয়ে, তারা গিয়ে গিয়ে বাড়িতে বলে এসছে যে যদি আপনারা অন্যদিকে ভোট দেন তাহলে কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার পাবেন না। আর bjp নেতাদের এমন এমন উচ্চিংড়ে মার্কা কথাবার্তা ছিল, কে বলছে এত টাকা বাড়াবো, কেউ বলছে এত টাকা বাড়াবো, আমরা ক্ষমতা এলে এই করবো, আমরা ক্ষমতা এলে ওই করবো। এই যে বলে গেছিল, এই বলাগুলোকে কাজে লাগিয়ে দিয়েছিল। কারণ এটা হওয়া স্বাভাবিক, কারণ কে যে তৃণমূলের তামাক খেয়ে বসে আছে bjp নেতাদের মধ্যে সেটাও তো আমরা জানি না, কারণ কে কখন চোখ পাল্টি করবে এটা বোঝা মুশকিল। তো সেই দিন সেই লোকগুলো ছিল, তাই তারা সেগুলো খেলতে পেরেছে। আর 2025-এর মধ্যে bjp তে যে জায়গা রয়েছে, 2024-এর পরে 2025, মানে এক বছরের মধ্যে শুভেন্দু অধিকারী যে জায়গাটা করেছেন সেটা কিন্তু একটা জায়গা তৈরি হয়ে গেছে, যেটা bjp র একটা একদম নির্দিষ্ট ভোট ব্যাংক তৈরি হয়ে গেছে। 2 কোটি 28 লাখ, 2 কোটি 30 লাখ ভোট যেটা ছিল তার সঙ্গে আরো ভোট বেড়েছে আর বাড়বেও। বাংলাদেশের পরিস্থিতি এই রাজ্যে প্রভাব বিস্তার করবেই। হুমায়ুন কবিরের মতো লোকেদের যার কথা হচ্ছে কেটে ভাসিয়ে দেবো, এই সব কথাগুলো এফেক্ট আনবেই। বা এই ফিরহাদ হাকিমের কথা যে দাওয়াতে ইসলাম দাও, এগুলো ধাক্কা দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতই নিজেকে বলুন আমি ব্রাহ্মণ কন্যা ব্যানার্জি অমুক তমুক হ্যান ত্যান যতই বলুন, কার্যত তিনি যে বুঝতে পারছেন যে হিন্দুরা একত্রিত হচ্ছে, এটা একদম পরিষ্কার। পোলারাইজেশন হচ্ছে ভোট, হিন্দু ভোট, আর এটা দরকার আছে।
পরিষ্কার কথা হচ্ছে দরকার আছে, কারণ এক শ্রেণীর লোকেরা ভোট দেবে, আমি bjp কে দেখতে পারি না তাই আমি ভোট দেবো না, মানে আমার উন্নতি হবে, রাজ্যের উন্নতি হবে, এসব কোনো ফ্যাক্টর নয়। আমার মৌলবী বলে দিয়েছে বা ইমাম বলে দিয়েছে যে ভোট দেওয়া যাবে না, দেবো না। তাই এই জায়গাটাকে কাউন্টার করার জন্য আমাদের যদি নিজেদের আর্থিক উন্নতি, নিজেদের যদি ব্যবসা বাণিজ্যের উন্নতি, নিজেদের শিল্প চাই, নিজেদের যদি রোজগারের জায়গা ঠিক করতে হয়, তাহলে সব কিছুর জন্য কিন্তু দরকার হচ্ছে সঠিক চিন্তাভাবনা। আর সেই চিন্তাভাবনা জায়গায় দাঁড়িয়ে কিন্তু পরিবর্তন দরকার। তাই মানুষ কিন্তু একত্রিত হবে, আর এটা হওয়া স্বাভাবিক। এগুলো সব লক্ষ্য রয়েছে। এরপরে শুভেন্দু অধিকারী যোগ্য নেতৃত্ব এবং তার সঙ্গে সঙ্গে bjp তে এমন কিছু নেতা দরকার আছে যে নেতাগুলো এগোবে আগামী দিনে, তাহলে কিন্তু bjp জিতবেই এই রাজ্যে। আর bjp জেতাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা হবে, কারণ সেটিং তত্ত্বটা কিন্তু ধীরে ধীরে কাটছে। অনেকে বলছেন কাটেনি, এই তো দেখা যাচ্ছে অভয়াকাণ্ডে কি হলো, এই দেখা যাচ্ছে ওই কাণ্ডে কি হলো। দেখুন, 2026-এ ইলেকশন আসার আগে এমন কোনো কোনো ঘটনাও কিন্তু ঘটতে পারে যেগুলো দেখলে আমাদের পিলে চমকে যেতে পারে। হতে পারে, হতে পারে তো সিবিআই তৎপরতা বাড়তে পারে, তো ইডির তৎপরতা বাড়তে পারে, তো হয়তো এমনও কিছু ঘটনা ঘটতে পারে যে ঘটনাগুলো দেখে আমরা ভাববো যে না সঠিক নয়। জানি না, এগুলো আমি বললাম, এই যে কথাগুলো আমি বললাম না, এগুলো দেখবেন ধারাবাহিকভাবে আপনি যদি দেখেন, প্রত্যেকটা রাজ্য যদি দেখেন, দেখে নেবেন সেখানে সেখানে কি কি হয়েছে, তাহলে আপনি বুঝে যাবেন এই রাজ্য কি হবে। পরিষ্কার সত্যি কথা হচ্ছে এই রাজ্যে যে অবস্থা আছে, হাঁসফাঁস করা যে অবস্থা আছে, সেখান থেকে বাঁচতে গেলে পরিবর্তন দরকার আছে। আর পরিবর্তনের জায়গাটা যে খুব দরকার আছে সেটা narendra modi ও জানেন। এই বাংলার যদি ঠিক না থাকে তাহলে কিন্তু সুরক্ষা, জাতীয় সুরক্ষাটাও খুব খারাপ জায়গায় আছে। দেশের স্বার্থেও কিন্তু বাংলাকে জয় করতে হবে bjp কে, কারণ এখানে বর্ডারটা ঘেরার দরকার আছে, বর্ডারটা সিল করার দরকার আছে, রোহিঙ্গা যে সমস্ত মুসলিমরা অনুপ্রবেশকারীরা ঢুকে আছে তাদেরকে কিক ব্যাক করা দরকার আছে, পুশব্যাক বলে আমি বলি কিক ব্যাক, কিক ব্যাক করা দরকার আছে। বাংলাদেশি যে সমস্ত অনুপ্রবেশকারী মুসলিমরা আছে তাদেরকে বার করা দরকার আছে। অর্থাৎ এই কাজগুলো হওয়া দরকার আছে। আসাম bjp র আছে, ত্রিপুরা bjp র আছে, অর্থাৎ বর্ডার জায়গাগুলো কিন্তু bjp র রয়েছে, আর এই বাংলাটার খুব দরকার। সেই জন্য কিন্তু bjp এখানে ঝাঁপাবেই, ফুল ফেজে ঝাঁপাবে। এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে সমস্ত প্রচারকরা নিভৃতে, নীরবে নিভৃতে কাজ করে যায়, তারা কিন্তু এবার এই রাজ্যেও নীরবে নিভৃতেই কাজ করে যাবে। আমি বলছি না যারা স্ট্যাম্প লাগিয়ে আসেন আরএসএস এর, তাদের কথা আমি বলছি না, আমি বলছি সেই সমস্ত আরএসএস এর কার্যকর্তারা যারা সত্যি নিরলস, নিঃশব্দে, নীরবে কাজ করে বেরিয়ে চলে যান, তাদের কথা। যাই হোক, এটা হচ্ছে আমি সবকিছু বলে গেলাম। এরপরে bjp র হাতে অনেকগুলো অস্ত্র আছে, আর সেগুলো নিয়ে আলোচনা না হয় পরেই হবে। আপাতত আসি, কারণ এত বড় দীর্ঘ হয়ে গেছে ভিডিওটা, আপনাদের অনেকে ভালো লাগবে না। অনেকেই বলেন শর্ট করুন, শর্ট করুন, শর্ট হয় না জানেন, তবু চেষ্টা করলাম বলার।
যাই হোক, সবটা শুনে আপনার কীরকম লাগলো আপনি নিশ্চয়ই জানাবেন। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। যদি প্রতিবেদনটা শেয়ারযোগ্য মনে হয় তাহলে 100 জনকে মাত্র শেয়ার করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে বা ফেসবুকে দেখেন তাহলে ফেসবুক থেকে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।